রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত। আজ বৃহস্পতিবার, আজ বিকেলবেলা থেকে ভিডিওটি শুরু করছি। এখন বিকেলে শীতল ভোগ দিয়ে দিয়েছি আমার গোপাল সোনাদের। আর দেখো, কয়েকদিন ধরে এই ঠাকুরঘরের লাইটটি একটু প্রবলেম হয়েছে, আর আজ ঠাকুরঘরের লাইটটিও চেঞ্জ করব। আর সেদিন তোমাদেরকে দেখিয়েছিলাম এই বাজারগুলো এনেছিল, আজ তোমাদের দেখাবো এই জিনিসগুলো আমি কিভাবে রাখি। আর আজ যেহেতু বৃহস্পতিবার, সে কারণে তোমরা তো জানোই বৃহস্পতিবার করে আমাদের বাড়িতে ভাগবত কথা হয়, তাই আজ যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা সবাই সঙ্গে থেকো, আশা করছি ভালো লাগবে। আর এখন যেহেতু শীতকাল, সে কারণে ভাগবত পাঠে বেশি ভক্ত আসে না, আর কয়েকজন এখন ভক্তরা আসে। অবশ্যই আজ তোমাদের সাথে সবটুকু শেয়ার করার চেষ্টা করছি। আর কৌটোগুলো আমি আগে থেকে ধুয়ে রাখি, আর এখন একটু সামান্য মুছে নিয়ে সব কিছু ঢেলে ঢেলে রাখছি। আর তোমরা তো এর আগেও দেখেছো, আমার যখনই যে কৌটোগুলো খালি হয়ে যায় আমি সঙ্গে সঙ্গে ভালো করে সাবান টাবান দিয়ে ধুয়ে নিই। আর যেহেতু বেশি নোংরা হয় না, সে কারণে তাড়াতাড়ি হয়ে যায়। সে কারণে যখন যা শেষ হয়ে যায় তখনই সে কৌটোটা বের করে নিয়ে আমি ধুয়ে নিই। আর আমি এই কৌটোগুলো আমি রান্নাঘরে রাখতে পারি না, যেহেতু আমার রান্নাঘরে চিমনি নেই, সে কারণে অনেকটা তেল চিটকে পড়ে যায়। সে কারণে আমি এই ঘরের মধ্যে এই মিসকাটটা রেখেছি, এখানে আমি সব কৌটোগুলো সাজিয়ে রাখি। আর এখন যে পাঁপড়গুলো ঢেলে রাখলাম, এগুলো হলো ভুট্টার পাঁপড়। এগুলো খুবই ভালো লাগে। এই ভুট্টার পাঁপড় যখন ভাজি তখন আলাদা করে আবার চিড়ে ভাজা করি, আবার একটু বাদাম ভাজা করি। এর মধ্যে শুকনো লঙ্কা ভেজে দিই আর বিট লবণ ছিটিয়ে দিই। এইভাবে এই ভাজাগুলো খুবই ভালো লাগে। তারপরে এই ভাজাগুলো একসাথে মিক্সড করে নিই, করে আমার রাধা দামোদরকে ভোগ লাগাই। আর সত্যি খুবই ভালো লাগে। তোমরাও একবার এইভাবে করে দেখতে পারো। আর কোনো কিছুই যদি খুবই ভালো লাগে তা আমি মাঝে মধ্যে করে আমার রাধা দামোদরকে ভোগ লাগাই। আর যেদিন এই ভাজাটা করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন দেখো এই ছোলা, তারপরে কাবলি ছোলা, মটর, এগুলো ভালো করে ডালাটার মধ্যে ঝেড়ে নিয়ে আমি তুলে রাখলাম। আর যে তেলের প্যাকেট, বিস্কুটের প্যাকেট এগুলো আছে, এগুলো আমি একটা প্লাস্টিকের বালতির মধ্যে রেখে দিই। আর এই কৌটোটার মধ্যে কয়েকটা মাসকলাই ডালের বড়ি ছিল, সেগুলো রেখে দিলাম। আর এই কৌটোর মধ্যে একটু পাঁচফোড়ন রেখে দিলাম। আর একটু পাঁচফোড়ন আছে, সেটা আলাদা করে আরেকটি কৌটাতে রেখে দেব। আমি সব ধরনের মশলা আমি দুটো কৌটোতেই রাখি, একটা রান্নার কাছে নিই আর একটা আলাদা করে রাখা থাকে।
আমি সব কিছু একটু বেশি করে আনিয়ে রাখি, কারণ আমাদের এখানে মাঝে মধ্যে কোনো না কোনো বৈষ্ণব, কোনো না কোনো ভক্তরা এসে প্রসাদ পায়। হঠাৎ করে যদি তিন চারজন ভক্তরা চলে আসে, তখন আর চিন্তা হয় না, তখন তো ঘরে সব কিছু আছে, এগুলো দিয়েই সব কিছু হয়ে যায়। আর প্রভুর কৃপায় এ গৃহে অনবরত কোনো না কোনো বৈষ্ণবের আগমন ঘটতেই থাকে। আর আমারও খুবই আনন্দ লাগে, কারণ বৈষ্ণবের চরণধুলি গৃহে পড়া অনেক ভাগ্যের ব্যাপার। এ কারণে আমি খুবই খুশি। আর প্রভুকে আমি অনবরত এইটুকুই প্রার্থনা করি, প্রভু জীবনে যাই থাক, কিন্তু এই গৃহে যেন অনবরত সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি পড়ে। আর প্রভুর কৃপায় সকল বৈষ্ণবগণ আমাকে খুবই ভালোবাসে। তাদের যে এইটুকু ভালোবাসা পাওয়া, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আর দেখো, এই তেলের প্যাকেটগুলো আমি উপরে রাখলাম, কারণ নিচে রাখলে যদি ফেটে যায় সেই কারণে। প্রথমে বিস্কুট, সাবু এগুলো সব জিনিসপত্র রেখে দিলাম, তারপরে তেলের প্যাকেটগুলো রেখেছি। আর এখন দেখো মিসকেটের মধ্যে সব কিছু আমি সাজিয়ে রাখছি। দেখো, একটা সংসারে তো আর এক ধরনের কাজ থাকে না, নানান ধরনের কাজ থাকে, আর সব কিছুই ভিডিওতে দেখানো যায় না। তাই মাঝে মধ্যে সবটুকুই একটু একটু করে দেখানোর চেষ্টা করি। এগুলো সাজিয়ে নেওয়ার পর আমি সন্ধ্যা আরতি জোগাড় করে নেব, তারপরে সন্ধ্যা আরতি করে নেব। আর সন্ধ্যা আরতি তোমাদের সাথে একটু শেয়ার করব। আর তোমরা যদি কেউ এই আরতি সম্পূর্ণ দর্শন করতে চাও, তাহলে অবশ্যই আমাকে জানিও, তাহলে আমি এক ভিডিওতে এই আরতি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর যারা যারা আমায় কমেন্ট করেছো আর যারা যারা আমার ভিডিওটি দেখো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো। আর তার সাথে আমার রাধা দামোদরের কাছে প্রার্থনা করছি, তোমরা সবাই খুবই ভালো থেকো আর গোবিন্দের যেন অনেক সেবা করতে পারো। এক ভিডিওতে ইতি আমায় বলেছ যে তুমি আগেই বেলপাতা, তুলসী পাতা, দূর্বা এগুলো সব তুলে রাখো, যাতে পরের দিন তোমার গোবিন্দের সেবা কাজ করতে একটু সুবিধা হয়। তাই তুমি আমার থেকে জানতে চেয়েছো যে এগুলো আগের দিন তুলে রাখলে কি গোবিন্দের সেবা করা যাবে? হ্যাঁ ইতি, অবশ্যই তুমি আগে তুলে রাখলেও গোবিন্দের সেবা করতে পারবে, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু শাস্ত্রে লিখিত আছে, যদি তুমি টাটকা তুলসীপত্র দিয়ে গোবিন্দের সেবা করো, তাতে গোবিন্দ আর বেশি খুশি হয়। তবে আগের দিনে তুলসীপত্র দিয়ে গোবিন্দের সেবা করলে যে কোনো অপরাধ হবে তা নয়, তা তুমি করতে পারো, কোনো অসুবিধা নেই তাতে। অনেক সময় দেখা যায় তুলসীপত্র পাওয়া যায় না, সেক্ষেত্রে আগে তুলসীপত্র শুকিয়ে রাখলে সেই শুকনো তুলসীপত্র দিয়ে গোবিন্দের সেবা করা যায়।
আর তুমি তার সাথে বেলপাতার কথা বলেছ, বেলপাতা কিন্তু গোবিন্দকে তুমি অর্পণ করবে না। যদি তোমার মহাদেব থাকে তাহলে তুমি অবশ্যই মহাদেবকে বেলপত্র অর্পণ করতে পারো। আর তুমি ভালো থেকো ইতি, তোমার প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা। আর বেশি করে হরিনাম করো আর গোবিন্দ সেবায় যুক্ত থেকো। এখন দেখো আমি রাতের ভাগবতের জোগাড় করে নিলাম। একটু আজ সুজি করেছি, আজ রাত্রে ভাগবতে এই সুজি প্রসাদ দেব আর ভক্তদেরকেও এই সুজি প্রসাদ দেব। আর সুজির সাথে ফল মিষ্টি এগুলো থাকবে। এখন দেখো আমি ভাগবতের জোগাড় করে নিচ্ছি। ভাগবত ভগবানকে প্রথমে চন্দন দিয়ে দিলাম, তারপর তুলসীপত্র ফুল অর্পণ করলাম। আর সোমা ভট্টাচার্য আইডি থেকে একজন আমায় বলেছ, তোমার বৃন্দাবন বাড়ি থেকে কি বৃন্দাবন দর্শন করা যাবে? যদি যায় তাহলে অবশ্যই আমাকে জানিও। দেখো তোমার নাম কি তা আমি জানি না, সে কারণে তোমার নাম নিতে পারলাম না। দেখো বৃন্দাবনের বাড়ি থেকে যদি তোমরা কেউ দর্শন করতে চাও তা অবশ্যই দর্শন করতে পারো, আমাদের কোনো আপত্তি নেই। শুধুমাত্র একটাই সমস্যা, যেহেতু আমরা বৃন্দাবন বাড়িতে থাকি না সে কারণে একটু অসুবিধে, কারণ ওখানে ওই দিদি একা থাকে আর অনবরত ভজনে থাকে। সে কারণে আমরা না থাকাকালীন ওখানে যদি কেউ যায় তাহলে ওনারও একটু অসুবিধে হয়ে যায়। সে কারণে আমরা যখন ওখানে যাই সেই সময় যদি তোমরা কেউ ওখানে যেতে চাও অবশ্যই যেতে পারো আর আমাদের সঙ্গে দর্শন করতে পারো। আর আমাদের মার্চ মাসে বৃন্দাবনে যাওয়ার আবার কথা হচ্ছে, আমাদের টিকিট হওয়ার পরে আমি তোমাদেরকে জানাবো। তুমি যদি তখন যেতে চাও অবশ্যই যেতে পারো, আমাদের কোনো আপত্তি নেই। আর বরং আমাদের আরও আনন্দ হয় যদি কোনো ভক্তরা ওখানে যায়। আর তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য আর আমার ভিডিওগুলো দেখার জন্য। তুমি ভালো থেকো আর রাধারানী যেন খুবই তাড়াতাড়ি তোমাদের কৃপা করে, তোমরা যেন খুব তাড়াতাড়ি বৃন্দাবন ধাম দর্শন করতে পারো। আর আজ যেহেতু ভাগবত পাঠ, সেই কারণে তোমাদেরকে একটু ভাগবত কথা শ্রবণ করাচ্ছি, তোমরা একটু ভাগবত কথা শ্রবণ করো।
তাই করলো। পরের দিন গোটা গ্রামের সকলকে নিমন্ত্রণ করলো, সকলে এসেছে, কিন্তু শুধুমাত্র অষ্টবক্র মুনি আসেনি। তখন সনাতন গোস্বামী বললেন, সবাই এসেছে? বলতে না, একজন শুধু আসেনি, অষ্টবক্র মুনি। ওনার কাছে তোমার বৈষ্ণব অপরাধ হয়েছে, যাও গিয়ে তুমি ক্ষমা প্রার্থনা করো। সঙ্গে সঙ্গে তার চরণের কাছে প্রভু আপনি আমাকে ক্ষমা করুন, আমি আপনার কাছে কি অপরাধ করেছি যে আপনি আমার কাছে আমার অপরাধ নিয়েছেন? সঙ্গে সঙ্গে ধ্যানে বসলো, ধ্যানে বসে দেখলো হ্যাঁ সত্যিই তাই। তখন তাকে ক্ষমা করলো, সঙ্গে সঙ্গে তার লীলা স্মরণ হতে লাগলো আবার। তাহলে বৈষ্ণব অপরাধ করলে কত ক্ষতি হতে পারে।
তোমাদের সাথে অল্প কিছু ভাগবত কথা শেয়ার করলাম। আজ ভাগবত কথাই হয়েছে বৈষ্ণব অপরাধ করলে কি হয়, তাই তোমাদের সামান্য একটু শ্রবণ করালাম। আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো। রাধে রাধে।